দিতে পারেন। এরপরে ডিউটি অফিসারের নাম্বার আছে, এটা স্থায়ী। ইন্সপেক্টর তদন্ত নাম্বার আছে স্থায়ী। ইন্সপেক্টর অপারেশন নাম্বার আছে স্থায়ী। এই নাম্বারগুলো আপনাদের কাছে থাকা দরকার, কারণ আপনারা এই এলাকার স্থায়ী বাসিন্দা। তো নাম্বারগুলো থাকলে আপনারা যে কোনো তথ্য যে কোনো সময় ফোন করে দিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করে দিতে পারেন, এটা গোপনীয়, কেউ জানবে না। আমার মনে হয় আমার প্রথম ভাই যে কথাটা জিজ্ঞেস করেছিলেন তার অ্যান্সার পেয়েছেন। এরপরে বলেছিলেন আওয়ামী লীগের দোসররা, ফ্যাসিস্ট দোসররা এখনো আপনাদের এলাকায় মহল্লায় আছে। আমি উদ্যক্ত আহ্বান জানাবো, আপনারা এই এলাকার জনগণ আপনারা সবাইকে চিনেন, কে দোসর ছিল, কে ফ্যাসিস্ট ছিল, তার বিরুদ্ধে মামলা আছে কি নেই, এটা আপনারা সবাই জানেন। মামলা না থাকলেও সে যদি দোষর হয়ে থাকে, সে যদি আপনাদেরকে অত্যাচার করে থাকে, আপনারা তথ্য দিন, আমরা আইনগত ব্যবস্থা নিব। আপনারা নিশ্চিত থাকেন, আপনাদের কাছ থেকে তথ্য পেয়ে আমরা কোনো ক্রমেই এটা অবহেলা থেকে দেখবো না। আমি ক্লিয়ার করতে পারছি কিনা? তথ্যটা যদি আপনারা দেন তাহলে কিন্তু আমরা অতি সহজ তথ্যটা পেয়ে যাব, ঠিক কিনা? কারণ আপনারা তো চিনেন, আমরা তো কিছুদিন আগে এসেছি, আমরা তো সবাইকে নাও চিনতে পারি। তো আপনাদের সমাজে কোনায় কোথায় কি অবস্থান করছে, কি করছে না করছে, এটা আপনারা ভালো জানেন। দয়া করে আপনারা তথ্য দিবেন। আমাদের সরকারি নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যদি মনে করেন যে এভাবে তো সমস্যা, তাহলে একদিন চাচা দাওয়াত নেন, আসেন আমাদের থানাতে, আমাদের গোপনে দিয়ে আসেন, আমরা ব্যবস্থা নেবো ইনশাআল্লাহ। এরপর বলেছিলেন কিশোর গ্যাংয়ের কথা, মাদকের কথা। সত্যিকার অর্থে সিদ্ধিরগঞ্জ থানাটা আসলে মাদকে পরিপূর্ণ, এটা অস্বীকার করার কোনো কিছুই নাই। কিন্তু আমরা গত মাসেও পঁয়ত্রিশটা মাদকের মামলা দিয়েছি, সর্বোচ্চ রেকর্ড। আমরা কিন্তু মাদকের ব্যাপারে কাজ করে যাচ্ছি, কিন্তু আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। যদি আমরা উদাহরণ দিয়ে বলি, আপনার বাড়ির সামনে একটা ছেলে মাদক খাচ্ছে, আপনি কিছু বলছেন না, দুদিন পরে কিন্তু ওই মাদক সেবী আপনার সন্তান, আপনার আত্মীয় স্বজন হয়ে যাবে। তাহলে আপনার করণীয় কি? আপনি আমাদেরকে তথ্য দেন, আপনি প্রতিরোধ গড়ে তোলেন। আপনি তো এই সমাজের এলিট পারসন, আপনি যদি একটা কথা বলেন, ওর কি সাহস আছে আপনার উপর কথা বলার? তাহলে আন্দোলনটা আপনি শুরু করে দেন না, প্রত্যেকটা মহল্লায় আপনি এই ভূমিকা দেন না। আপনি যদি প্রতিরোধ গড়ে তোলেন, কত সাহস পাবেন আপনার এলাকা আসার। আমি বুঝতে পারছি কিনা? আপনার আমাকে আইন শৃঙ্খলা বাহিনীকে সহায়তা করুন, তথ্য দিন, গোপনে তথ্য দিয়ে দেন যে কোনো জায়গায় ডিলার, খুচরা দরকার নাই, ডিলারকে ধরে ফেলি, সমস্যা কি? দুই চারটা ডিলার যদি আমরা আপনাদের যা তথ্য ধরতে পারি, আপনাদের এলাকাটা মাদক মুক্ত হয়ে যাবে, আপনারা ভালোভাবে বসবাস করতে পারবেন। কারণ একজন অনেক বড় লোক, অনেক টাকা পয়সা মালিক, কিন্তু তার সন্তান মাদকাসক্ত, কোনো সুখ নাই। কিন্তু আপনাদের আশেপাশে খেয়াল করে দেখবেন, কোনো সুখ কিন্তু সেখানে নেই। কাজেই আপনারা যারা জানেন যে অমুক জায়গায় গোপনে কিংবা আড়ালে এরকম মাদকের আড্ডা বা মাদকের ডিলার অবস্থান করছে, দয়া করে আমাদেরকে তথ্য দিবেন। ইনশাআল্লাহ আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করে নির্মূল করার জন্য তৎপর আছি, তৎপর থাকবো। আমি মনে হয় ক্লিয়ার করতে পেরেছি বিষয়টা। তাহলে আপনাদের সহযোগিতা ছাড়া কি সম্ভব? আমার চোখ দুটো, কিন্তু আপনাদের এখানে হাজার হাজার চোখ, এই এলাকায় আপনারা থাকেন, সকল কিছু আপনাদের সামনে দৃশ্যমান। আমি আশা রাখবো আপনারা আমাদেরকে তথ্য দিয়ে সহায়তা করবেন।
এরপরে ভাই বলে গেছেন যে নির্বাচনের সময় আগের মতো বিশৃঙ্খল হবে কিনা। আমরা বিশৃঙ্খলা আশঙ্কা করি না এমন না, হতেই পারে, সন্দেহের চোখে দেখতে হবে, কিন্তু প্রতিরোধ কি? আপনারাই তো গেলে যে বলছে যে আশি জন ভালো থাকলে বিশ জন লোকে কি খারাপ কাজ করতে পারবে? তা আমরা যদি সকলে একসাথে কাজ করি যে না আমরা শান্তিপূর্ণভাবে নির্বাচন অনুষ্ঠিত করবো, অন্যায় হতে দিব না, তাহলে অন্যরা পারবে? পারবে না। এই যে বডি অন ক্যামেরার কথা বলেছেন, এটা আগে ছিল না। প্রত্যেকটা কেন্দ্রে বডি অন ক্যামেরা লাইভ থাকবে, এটা ঘন্টার পর ঘন্টা আপনার ভিডিও হতে থাকবে, আপনি যা কিছু করছেন টোটালটা নজরদারিতে থাকবে। তাহলে অন্যায় করার সুযোগ আছে? এটা আপনাদের জানা ছিল না হয়তো বা। এই বডি অন ক্যামেরাটা কিন্তু ঘন্টার পর ঘন্টা চলমান থাকবে, শুরু দশ মিনিট আগে এবং ক্লোজেরও পর্যন্ত চলবে। তাহলে এটা একটা বিশাল সুযোগ আমাদের জন্য। আচ্ছা, এরপরে যেটা বলেছে যে দোষকদের বিষয়ে আপনারা আমাদের তথ্য দিয়ে হেল্প করবেন, এটাও নিশ্চিত করে দিলাম। এরপরে যেটা বলছেন পেশি শক্তির বিষয়টা, আসলে পেশি শক্তি কারা করবে? আমি, আপনি, আপনারা। তাহলে আমরা শুধরে যাই, আমরা পেশি শক্তি করবো না, জনগণ যাকে ভোট দিবে দেখ, সমস্যা কি? আমরা কি এইটুকু একমত হতে পারি না যে এত বছর পরে একটা সুযোগ আসলো? আরে দুনিয়া তো ক্ষণস্থায়ী ভাই, চলে তো যেতেই হবে, একটা ভালো কাজ করে যাই। আমরা যদি সকলে একমত আসি যে না আমরা একটা সুষ্ঠু নির্বাচন করবো, তাহলে তো বেশি একটা বিষয় থাকে না, থাকে? কারা করবে? আপনার এলাকার লোকজনই তো করতে হবে। আপনারা তাদেরকে একটু বোঝান যে ভাই আমরা এটা করবো না, এই অন্যায়টা করবো না। আমি যেটা আমি কিছু বললাম কিনা বলেন? আপনারা যদি চান যে না আমরা এই সেন্টারটা এই এলাকায় কোন রকম কোনো অন্যায় হতে দিব না, কোনো পেশি শক্তি ব্যবহার করতে দিব না, তাহলে কোনোভাবেই সম্ভব না। এরপরে যদি মনে হয় যে না আপনার কথা শুনবে না, আমাদেরকে নক করেন, ইনশাল্লাহ আমরা আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে সর্বোচ্চ চেষ্টা করি যাতে পরিস্থিতি শান্ত থাকে, সেটা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সর্বোপরি যেটা বলবো, এই সমাজ আপনাদের, আমার সকলের, এই দেশ আপনার আমার সকলের। আমরা ভালো থাকলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ভালো থাকবে, আমরা ভালো কিছু করে যেতে পারলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আরো ভালো কিছু করতে পারবে। আর এটা একার পক্ষে সম্ভব না, সকলের সহযোগিতার মাধ্যমে সম্ভব। একটা সুযোগ আছে, আমরা সুন্দরভাবে এই সুযোগটা কাজে লাগিয়ে সুন্দর বাংলাদেশ তৈরি করার জন্য প্রত্যয় গ্রহণ করি এবং আগামী নির্বাচনটা সুষ্ঠুভাবে হওয়ার জন্য সকলের সহযোগিতা নিয়ে যাতে সুন্দরভাবে সম্পন্ন হয় সেটার জন্য সবাই তৎপর হই। এবং আমরা আপনাদের কাছ থেকে কথা মানে ওয়াদা আদায় মানে চাচ্ছি যে আপনারা সঠিকভাবে আমাদেরকে সহযোগিতা করবেন। করবেন কিনা ভাই? আমরা কিন্তু এই সমাজেরই মানুষ,
স্যার, আমরা করবো, কিন্তু আপনারা একটু আমাদেরকেও বাধা দিবেন যে আপনারা একদিকে ঝুঁকে যাবেন না কখনো।
মানে আমরা কিন্তু কথা ক্লিয়ার করেছি, এরপরে যদি না বুঝেন আর বোঝার কিছু নাই। বডি অন ক্যামেরা আছে, এরপর কিছু থাকে?
আর রিপিট করলাম আর কি।
আমি একটা কথা বলি, এই ক্যামেরায় আপনি না শুধু, আমারটাও রেকর্ড হচ্ছে। আপনি কি জানেন সেটা? মানে আমি কি করছি, আপনি কি করছেন, অল এভরিথিং রেকর্ড হতে থাকে। আশা করি সকলের সহযোগিতায় আমরা ভালো কিছু করতে পারবো ইনশাআল্লাহ। আর এই সমাজ আপনাদের সকলের, এখানে মাদক নির্মূল করার জন্য, কিশোর গ্যাং নির্মূল করার জন্য, সকল ধরনের অন্যায় নির্মূল করার জন্য সকলের সহযোগিতা দরকার। আমি আশা করি সকলে আমাদেরকে সহযোগিতা করবেন। আপনাদেরকে আর কষ্ট দিতে চাচ্ছি না। আপনারা সকলে ভালো থাকবেন। এই আজকে যেরকম আমাদেরকে সময় দিয়ে সহায়তা করছেন, আমরা আশা রাখি এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে এবং আপনারা সব সময় জন্য আপনাদের সহযোগিতা পাবো ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।